সুমি ও রাজু, ওরা একে অপরের খুব ভালো বন্ধু। প্রতিদিনের ন্যায় আজকে ওরা ঘুরতে এসেছে। হঠাৎ সুমির পেটে ব্যথা শুরু হলো। সুমি রাজুকে বলল, আমার পেটে প্রচণ্ড ব্যথা করছে। রাজু বলল, তাহলে চলো তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। সুমি বলল, একটু অপেক্ষা করি, দেখি ভালো হয় কিনা, না হলে যাব। রাজু বলল, তাহলে চলো লেক পাড় গিয়ে দাঁড়াই, মুক্ত বাতাসে ভালো লাগতে পারে। সুমি বলল, চলো। ওরা লেক পাড়ে কিছুক্ষণ দাঁড়ালো। রাজু সুমিকে জিজ্ঞেস করল, এখন কেমন লাগছে? সুমি বলল, একটু ভালো। তারপর রাজু বলল, তাহলে এখানে একটু বসি। ওরা বসে কিছু সময় গল্প করে। এক পর্যায়ে সুমি বলে, আজ আর ভালো লাগছে না, বাসায় যাব। রাজু বলল, চলো তোমায় এগিয়ে দিয়ে আসি। এরপর ওরা বাসার উদ্দেশ্যে রওনা দিল। প্রিয়ড এর কারণে সুমির জামায় ব্লাড লেগে যায়। তা দেখে পথের লোকজন হাসাহাসি করে। সুমি ও রাজু কিছুদূর হাঁটার পর রাজু বলল, তোমার তো হাঁটতে কষ্ট হচ্ছে, চলো আমরা রিকশায় যাই। রিকশায় চড়ে কিছুদূর যাওয়ার পর তারা একটি জায়গায় নামে। রিকশা থেকে নেমে সুমি ও রাজু হাঁটা শুরু করে। পিছন থেকে রিকশাওয়ালা সুমিকে ডাকে, বলে, আপুমনি একটু দাঁড়ান। রিকশাওয়ালা রিকশা থেকে নেমে তার গলার গামছাটি রাজুর হাতে দিয়ে বলে, ভাইজান, গামছাটা আপুমনির কোমরে বাইন্দা দেন। রাজু গামছাটি নিয়ে সুমির কোমরে বেঁধে দিল। সুমি রিকশাওয়ালাকে বলল, ধন্যবাদ ভাইয়া। পৃথিবীর সকল প্রাকৃতিক ঘটনার মতো এটাও একটি প্রাকৃতিক ঘটনা। এটা নিয়ে হাসি তামাশা করা উচিত না, বরং এ বিষয়ে আমাদের সকলের সঠিক জ্ঞান অর্জন করা খুবই জরুরি।